Welcome back to a new episode of Uncensored Talk with Arpan. আমি অর্পণ এবং আজকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Uncensored Talk with অর্পণের একটি নতুন কল রেকর্ডিং। আজকে কিন্তু কোনো podcast নেই, আজকে রয়েছে একটা horror Call Recording, যে কল রেকর্ডিংটি আমাদের সাথে আজকে শেয়ার করেছে অঙ্কিতা। এর আগেও তোমরা অঙ্কিতার দুটো কল রেকর্ডিং শুনেছো, তোমাদের রেসপন্স খুব ভালো। আর আমি তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে তোমরা দত্তপুকুরের যে ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি তাতে যে তোমরা এতটা ভালো রেসপন্স দিয়েছো তার জন্য অনেক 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 ধন্যবাদ। আমরা কিন্তু 500 সাবস্ক্রাইবারের খুব কাছাকাছি চলে এসেছি। তো আমি তোমাদের সবাইকে একটা রিকোয়েস্ট করতে চাই যে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই অতি শীঘ্র সাবস্ক্রাইব করো এবং আমরা যেন 500 ফ্যামিলি, 500 জনের সাবস্ক্রাইবার হতে পারি, আমাদের ফ্যামিলি যেন আরও বড় হয়, 500 থেকে 1000 এবং তারপরেও যেন আরও এক্সটেন্ড আমাদের ফ্যামিলি করতে পারে, সেটার জন্য কিন্তু তোমাদের সাপোর্ট খুব দরকার। আর আমি যে ঘটনাগুলো তোমাদেরকে শেয়ার করছি বা তোমরা যে শুনছো, তোমাদের কেমন লাগছে বা আর কি নতুনত্ব ঘটনা তোমরা শুনতে চাও সেটাও আমাকে জানিও। আমি তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করতে চাই, মানে একটা জিনিস জানতে চাই যে তোমরা তো ভৌতিক ঘটনা শুনছো, তার পাশাপাশি আমি যদি ক্রাইম রিলেটেড, মানে kolkata পুলিশ বা আমাদের ইন্ডিয়াতে যে বিভিন্ন ক্রাইম রিলেটেড ঘটনাগুলো ঘটে যেগুলো বড় বড় মিডিয়া হাউস কভার করে না, বা যে ঘটনাগুলো তোমাদের সামনে হয়তো তোমরা জানো না, সেই ঘটনাগুলো যদি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি সেগুলো কি তোমরা শুনতে চাও বা তোমরা কি শুনবে? তো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আমি কিন্তু দুটো ঘটনা, একটা অন্ধ্রপ্রদেশের এবং একটা তামিলনাড়ুর দুটো ঘটনা কিন্তু আমি অলরেডি কেস স্টাডি মতন করে তোমাদেরকে পাঠিয়েছি, মানে বলতে গেলে ইউটিউবে আপলোড করেছি দুটো ঘটনা, সেটা অবশ্যই চেক করো, আমার প্লে লিস্ট দেওয়া আছে, তো চেক করে জানিও তোমরা এই ধরনের ঘটনা শুনতে চাও কি না। কারণ ভৌতিক ব্যাপারের বাইরেও কিন্তু অনেক ধরনের ঘটনা ঘটে যেগুলো আমাদের জানা দরকার এবং আমাদের জানার পর আমাদেরকে সচেতন থাকতে সেগুলো সাহায্য করবে বা আমরা আরও সচেতন হতে পারবো। তো তোমরা অবশ্যই আমাকে জানাও। আর আজকের ঘটনাটা যেটা তোমরা শুনতে চলেছো সেই ঘটনাটা আমি একটু বলে রাখি। ঘটনাটা যে খুব মারাত্মক ভৌতিক ঘটনা বা তোমরা শুনে খুব ভয় পাবে এমনটা না, তবে অবাক হবে এটুকু আমি শিওর। কারণ এই ধরনের রিচুয়ালস, মানে কেউ মারা যাওয়ার পর আমাদের যেরকম নর্মাল ঘাট কাজ বা শ্রাদ্ধ থাকে, আজকের ঘটনাটা কিন্তু তোমরা সেই রকম নর্মাল ঘাট কাজ বা শ্রাদ্ধের এই ধরনের ঘটনা কিন্তু শুনবে না। তোমরা কিন্তু নতুন ধরনের কিছু রিচুয়ালস বা তোমাদের হয়তো অনেকে জানো বা হয়তো অনেকে জানো না, এই ধরনের কিছু শুনবে, যেমন মন্দির দেওয়া বা চিতা সাজানো। তো এই ধরনের আশা করি তোমরা হয়তো জানো না, তোমরা অনেক কিছু শুনতে পারবে, জানতে পারবে, তোমাদের হয়তো ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো ঘটনাটা আমাকে অবশ্যই জানাও। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি আমরা 500 জনের ফ্যামিলি হব, এটা সাবস্ক্রাইব করে আমাদের 500টা সাবস্ক্রাইবার করো। চাইবো 1000টা যেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, তো তোমাদের সাপোর্ট খুব দরকার। আর এই ঘটনাটা যে ঘটেছে আজকে যে তোমরা শুনছো, এই ঘটনাটা, এই যে রিচুয়ালসগুলো করার সময় কিন্তু ওই পরিবারের একটি সদস্য খুব বাজেভাবে এফেক্টেড ছিল, মানে খুব বাজেভাবে এফেক্টেড হয়েছে। ঠিক আছে, তো এই ঘটনাটা আর এর থেকে বেশি কিছু বলছি না, তোমরা ঘটনাটা শুনলে পুরোটাই বুঝতে পারবে যে কী ধরনের কথা আমি বলতে চাইছি বা কী ঘটনা ঘটেছে। তো সরাসরি আর বেশি কথা না বাড়িয়ে আমি সরাসরি চলো তোমাদেরকে ঘটনাটা শোনাচ্ছি। হ্যালো অঙ্কিতা, কেমন আছিস?
ভালো আছি, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি। তো বেসিক্যালি তোর সাথে আমার এটা থার্ড podcast, third call recording বলা যেতে পারে।
হ্যাঁ। হুম।
এর আগে দুটো ঘটনা তুই আমাদের সাথে শেয়ার করেছিস, ঘটনা দুটোর রেসপন্স খুবই ভালো।
হুম। হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি এই ঘটনা তুই যখন আমাকে বলছিলি তখন আমি ভাবছিলাম যে মানে আমরা kolkata য় থাকি, হ্যাঁ, তো তারপরেও মানে এই ধরনের রিচুয়ালস বা এক একটা জায়গায় যে এক এক রকম রিচুয়ালস হয় বা এক এক ধরনের লোক থাকে, তাদের যে ঘটনাগুলো বা তাদের যে নিয়ম রীতি সেগুলো সম্পূর্ণ আলাদা।
হুম। হুম। হুম।
তো তুই যখন বলছিলি তখন বিশেষত আমার ওই রিচুয়ালসগুলো এবং ওদের সাথে যে দিনের পর দিন ওদের ফ্যামিলির সাথে যে ঘটনাগুলো ঘটে চলেছে সেগুলো শুনে আমার খুব ইন্টারেস্টিং লাগে এবং আমার মনে হয় যে এই ঘটনাগুলো তুই যদি আমার দর্শকদের সাথে শেয়ার করিস তাহলে তাদেরও ভালো লাগবে।
হুম। হ্যাঁ, একদমই তাই। তো আমি বলি।
হ্যাঁ, তুই বল কি ঘটেছিল।
তো তার আগে আমি ঘটনায় যাওয়ার আগে আমি কিছু কথা বলি। তো আগে যে দুটো ঘটনা আমি বলেছিলাম সে দুটো খুবই ভালো রেসপন্স এসেছে, আমি দেখেছি ভালো ভালো কমেন্ট এসেছে, প্রচুর ভিউ হয়েছে, আমি দেখেছি। হ্যাঁ, তো সবাই যে পছন্দ করেছে ঘটনা দুটোকে, সেটার জন্য আমি খুব খুশি। আর এই থার্ড টাইম আমাকে একটা চান্স দেওয়ার জন্য তোকে আমি thanks বলতে চাই যে থার্ড টাইম তুই আমাকে গল্প বলতে দিয়েছিস একটা। তো গল্প ঠিক নয়, এটা পুরোপুরি সত্যি একটা ঘটনা। কেননা এটার সাথে অনেক রিচুয়ালস জড়িয়ে আছে। তো এবার ঘটনায় আসি।
হ্যাঁ,
ঘটনাটা হয়েছে, আমি মেসে থাকি, তুই জানিস।
হ্যাঁ।
তো আমার মেসে পাশের রুমমেট, মানে আমার যে রুম তার পাশের রুমে একটা দিদি থাকে। তো সেই দিদির নাম হচ্ছে রিয়া।
আচ্ছা।
তো ওই দিদির বাড়িতেই আর কি এই ঘটনাটা ঘটে, তার ঠাকুমাকে আর তার ছোট কাকিমাকে কেন্দ্র করে।
আচ্ছা।
হ্যাঁ, তো এবার ওই দিদি হচ্ছে বাড়ি, ওই দিদির বাড়ি হলো পাশকুড়াতে। তো পাশকুড়া তো পুরোপুরি আর কি গ্রামের সাইডে ওর বাড়ি, আরো ভেতর দিকে। তো বেশ এক্সাক্ট জায়গাটা আমি তোকে বলছি না, কোনো কারণবশত, কেননা যেহেতু একটা বাড়ির ঘটনা, তো আমি এক্সাক্ট ঠিকানাটা আমি দিই।
হুম, অসুবিধা নেই।
হ্যাঁ। তো এবারে মেন ঘটনায় আসি। তো ও ওর ভাষাতে ও যখন আমাকে বলছে ঘটনাগুলো, তো আমার খুব ব্যাপারটা মানে অন্যরকম লেগেছে। কেননা প্রচুর অন্যরকম নিয়ম রয়েছে ওদের, আর কি মারা যাওয়ার পরে, মারা যাওয়ার আগে প্রচুর নিয়ম কানুন থাকে। তো যেগুলো হয়তো আমাদের এই টাউন সাইডে এরকম নিয়ম একদমই তুই শুনতেই পারবি না।
আচ্ছা।
ইনফ্যাক্ট এই যারা শুনছে তারাও হয়তো অনেকে জানে না, পাঁশকুড়ার দিকে যারা থাকে তারা হয়তো এইসব নিয়ম কানুন জানবে। তো তোকে এবার বলি মেন ইয়েটা। ও বলছে যে ওর ঠাকুমা যেদিন মারা যায়, মারা গেছে 24শে ডিসেম্বর, 2017 সালের ঘটনা এটা। তো 24শে ডিসেম্বর মারা যায়। তার 2 থেকে 3 দিন আগে, মানে ধর ওই 21-22 তারিখ নাগাদ, ওর ঠাকুমা সবাইকে ডেকে ডেকে বলতো যে ওইখানে কে দাঁড়িয়ে আছে, তোর পেছনে কে দাঁড়িয়ে আছে। মানে রিয়াদিকেও ইনফ্যাক্ট ডেকে বলেছে যে দেখ রিয়া, এরকম তোর পেছনে না কেউ দাঁড়িয়ে আছে।
আচ্ছা, এরকম বলতো।
হ্যাঁ, এরকম ভাবে বলা হতো, মানে ওর ঠাকুমা রিয়াদিকে বলতো যে দেখ রিয়া, তোর পেছনে কে দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
তো এবার ও তখন ছোট, অত অত পাত্তা দিত না, মা ভাবতো যে বয়স হয়ে গেছে, এত শরীর খারাপ, বিছানায় পড়ে রয়েছে, তো কি থেকে কি বলছে এখন, ওভাবে পাত্তা দিত না। ইনফ্যাক্ট কেউই পাত্তা দেবে না, না তো সে একদম পুরোপুরি বিছানা শয্যা, তো কেউই পাত্তা দেবে না।
হুম।
হ্যাঁ, তো এরকম বলতো। তো স্বাভাবিক ব্যাপার যে 24 তারিখে উনি মারা যান। তো এবারে ওদের রিচুয়ালসে এবার আসি কিছু কিছু, যেগুলো একদমই অজানা আমারও, ইনফ্যাক্ট দর্শকদেরও হয়তো অজানা থাকবে। তো ওদের নাকি মারা যাওয়া যেদিনকে আর কি দাহ করা হয় শ্মশানে নিয়ে গিয়ে, তো ওই শ্মশানে যেই চিতাতে পোড়ানো হয়,
হুম।
তো সেই চিতার মানে যেদিনকে পোড়ানো হয়ে গেল সেই ছাইটা নাকি ওদের শ্রাদ্ধ পর্যন্ত ওইভাবেই রেখে দেওয়া হয়।
আচ্ছা।
হ্যাঁ, মানে কাঠে পোড়ানো হয় তো, যেখানে পোড়ানো হয় সেই জায়গাতে আরো সেকেন্ড টাইম কোনো আর কি মৃতদেহ পোড়ানো হয় না ওই শ্রাদ্ধ পর্যন্ত, বুঝলি?
আচ্ছা।
মানে পার্টিকুলার যে মারা গেছে তারটাই অবধি 15 দিন অবধি তারটাই ওখানে থাকবে, তার ছাই ঠাইগুলোই থাকবে।
আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, আশা করি আমি দর্শকদেরও ব্যাপারটা বোঝাতে পারছি। আর হলো এবারে ওই 4 দিনের মাথায় নাকি ওই চিতার সামনে ওদেরকে চিতা সাজানো বলে ওটাকে নাকি, তো ওই চিতা সাজানো হয়, সেটা কি আমি তোকে বলি একটুখানি। ওনা নাকি তোর একটা মাটি দিয়ে একটা মানুষের পুরোপুরি একটা ফিগার আঁকা হয়।
আচ্ছা, ওখানেই।
হ্যাঁ, মানে ওই চিতাটার সামনে, মানে যেখানে আর কি ঠাকুমাকে পোড়ানো হয়েছে সেই চিতার সামনে 4 দিন পরে একটা মানুষ মানুষ আঁকা হয়, যেটা মাটি দিয়ে আঁকতে হয়।
হুম।
ঠিক আছে, ওই ফিগারটা আঁকানোর পরে তোর সাদা ধপধপে ধুতি তার উপরে আর কি, মানে ধুতি যেভাবে পরায় ওইভাবে আর কি ধুতিটা রেখে আসতে হয়।
আচ্ছা।
বুঝলি? মানে ওই ফিগারটার ওপরে আর কি ধুতিটা রেখে আসতে হয়।
আচ্ছা আচ্ছা, রেখে আসতে হবে বলতে ওখানে ওরকম ভাবেই থাকে আর কি ওটা।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 15 দিন চিতা ওইভাবেই থাকে, মানে ওই ঠাকমাকে পোড়ানোর পরের 15 দিন পর্যন্ত চিতা ওইভাবেই থাকে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেকেন্ড কোনো মৃতদেহ এসে ওই চিতাতে পোড়ানো হবে না।
আচ্ছা
হ্যাঁ, এটা ওদের নিয়মে রয়েছে। তো ওই 4 দিন পরে ওই চিতা সাজানো হয়, যে ফিগার এঁকে তোর ওই ধুতিটা দেওয়া হলো, হয়ে গেল এটা।
আচ্ছা। হুম।
এবার শ্রাদ্ধের দিন আসি, মানে 15 দিন পর যে শ্রাদ্ধ হয় সেই শ্রাদ্ধের দিন আসি। তো শ্রাদ্ধের দিনকে কি করা হয়, শ্রাদ্ধের দিন নাকি ওদের মন্দির দিতে হয়।
কেমন মন্দির দিতে হয় বলতে?
মন্দির দিতে হয় বলতে তোর মন্দিরটা যেভাবে বানাই নাকি তোর কলা গাছের কলার যে কাঁদি হয় না, ওই কেটে মন্দির বানাতে হয়, সেখানে আরো ফুল টুল দিয়ে আর একটা ভালো মানে নতুন কাপড় দিয়ে আর কি মন্দিরের মতন করে সাজানো হয়। ওই আগেকার দিনে হরিমঞ্চ বলে না, হরিমঞ্চের মতন করে মন্দির সাজানো হয়।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো ওইটাকে নিয়ে নাকি তোর ওই চিতাটার পাশে তিনবার পাক খেতে হয়। এবার এই চিতার পাশে যে পাক খেতে হয়, এটা আর কি নাতিপুতি, তারপরে তোর মানে বাড়ির যেসব মেয়েরা থাকে না, তারাই শুধুমাত্র ওই তিনবার পাক দিতে পারে।
হুম হুম। আচ্ছা
হ্যাঁ, তো তিনবার পাক দিতে হয়। তো যথারীতি ওরা 15 দিনের মাথায় শ্রাদ্ধ করে ওই দিনকে আর কি ওরা যায় সন্ধেবেলা করে।
আচ্ছা।
হ্যাঁ, তো এবার এই যে মন্দির দেওয়ার ব্যাপারটা বললাম না, তো ওইটা নাকি তোর মানে একদম বড় থেকে ছোট, মানে ধর বাড়ির বড় যে, ঠিক আছে, সে থেকে একদম বাড়ির ছোট পর্যন্ত তোকে পরপর লাইন লাইন দিয়ে যেতে হবে ও শ্মশান পর্যন্ত মন্দিরটাকে নিয়ে,
আচ্ছা,
বুঝলি? দিয়ে তারপরে আর কি ওই শুধু বাড়ির মেয়েরা মিলেই দেয়, তারা হচ্ছে আর কি নাতিপুতি বাদ বাকি যারা যারা রয়েছে কাকিমা জেঠিমা, তারা আর কি ওই চিতার পাশ দিয়ে তিনবার ঘোরে।
মানে এটা সবাইকেই দিতে হবে?
ছেলেরা দিতে পারে কিন্তু ওদের নিয়মে ছেলেরা দেয় না।
না মানে মেয়েরা কি সবাই দিতে হয় পরিবারের মেয়ে সব মেয়েদেরই দিতে হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, পরিবারের সব মেয়েরাই দিতে পারবে। ইনফ্যাক্ট রিয়াদিও দিয়েছিল সেই মোমেন্টে। তো মানে রিয়াদি সেখানে প্রেজেন্ট ছিল, এই যা যা ঘটনা ঘটছে সবকিছুতে রিয়াদি প্রেজেন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কেননা সে যেহেতু নাতনি, তো থাকতে তো তাকে হবে।
হুম হুম।
হ্যাঁ, তো ওই তোর হচ্ছে এবার ওই 15 দিনের মাথায় যাই, ওই দিন ওই সন্ধ্যেবেলা করে যাওয়া হয়। তো এবার যেখানে আর কি পুড়িয়েছে তার পাশ দিয়ে আর কি তারা ঘুরতে থাকে।
আচ্ছা।
দুপাক ঘোরার পর নাকি রিয়াদির যে ছোট কাকি, সে ওই চিতার মধ্যে পড়ে যায় হঠাৎ।
এবার
আচ্ছা, মানে ঠাকুমাকে যে চিতায় জ্বালানো হয়েছিল সেখানটায়?
হ্যাঁ, সেই জায়গাতেই রিচুয়ালস গুলো হচ্ছে আর কি। ওই চিতা সাজানো বল আর এই মন্দির দেওয়া বল, সেই জায়গাতেই হচ্ছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা
হ্যাঁ, তো এবারে হচ্ছে না, এবার কাকিমা পড়ে যায়। এবার প্রথমে ভেবেছে যে কাকিমা পড়ে গেছে, কেন পড়ে গেছে, সারাদিন তো কিছু খায়নি, এবার এই নিয়মে খেতেও নেই, সকাল থেকে কিছু খেতেও পারবে না কেউ, হয়তো মাথা ঘুরে পড়ে গেছে। এবার আরেকটা জিনিস বলে রাখি, এবার ওই টাইমে না যখন ওই মন্দিরে পাক দেবে না, ওই টাইমটাতে কেউ থামতে পারবে না, তোকে তিনবার পাক পুরোপুরি কমপ্লিট করতে হবে, দেন তুই ওখান থেকে বেরোতে পারবি,
আচ্ছা।
বুঝলি? এবার এবার তখন যে সাথে সাথে কাকিমাকে তুলবে সেটাও পারছে না, কেননা সবে দু পাক হয়েছে।
হুম।
হুম। তিন পাক ঘুরলো, ওই অবস্থাতেই তিন পাক ঘুরলো, সবাই দেখেছে, মানে রিয়াদিও দেখেছে যে কাকিমা পড়ে আছে। তিন পাক ঘোরার পরে কাকিমাকে আর কি কিছু আর কি ওদের বাড়ির যেসব মানে ওর বাবা জ্যাঠা কাকা রয়েছে, তারা তুলতে গিয়ে তারা তুলতে পারছে না, এত ভারী হয়ে গেছে নাকি।
ভারী হয়ে গেছে।
হ্যাঁ, শরীর তার এতই ভারী হয়ে গেছে যে তিন চারজন ছেলে মিলেও তাকে তুলতে পারছে না। ঠিক আছে, কোনো রকমের তুলে একটু পাশে নিয়ে আসে। আর ওই যেইখানটায় আর কি পুড়িয়েছিল সেই বর্ণনাটা তোকে একটু দিয়ে রাখি। পাশে হচ্ছে নদী গেছে, কংসবতী নদী গেছে। আর যেখানটায় পোড়ানো হয়েছিল তার পাশে একটা বড় বটগাছ রয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এবার ওই কাকিমাকে কোনো রকমের টেনে টুনে বটগাছ পর্যন্ত নিয়ে আসা হয়েছে। নিয়ে আসার পরে তো হচ্ছে নাকি ওখানে আর কি চোখে মুখে জল টল দেওয়া হয়, কোনো রকমের আর কি চেঞ্জ ফেরানো হয়। আর তারপর থেকে না কাকিমা অস্বাভাবিক আচরণ করছে, মানে বড় বড় করে, মানে এমনি চোখ টোখ লাল হয়ে গেছে, বড় বড় করে তাকাচ্ছে। বাড়ির যে কোনো মানে রিয়াদি বল, তারপর ওর মা, মানে রিয়াদির মা বল, যে কেউ ওকে যখন ধরতে যাচ্ছে না, কাকিমা নাকি তাকেই মারতে আসে।
মারতে আসছে।
ইনফ্যাক্ট, হ্যাঁ, ইনফ্যাক্ট ওর ছোট কাকা বল, মানে যেই আর কি ওনাকে থামাতে যাচ্ছে উনি নাকি তাকে মারতে আসছে। মানে একটা রাগের মতন করে রয়েছে, বুঝলি, মানে রেগে থাকলে যেরকম হয় না, ওই রকম টাইপ অফ কিছু আর কি ওনার মধ্যে হচ্ছিল।
আচ্ছা। হুম হুম।
তো হ্যাঁ, মানে ওই পড়ে গেল যে যে তোর ওই টিকার উপরে পড়ে গেল, তারপরেই এরকম হচ্ছে।
মানে হঠাৎ করে এরকম? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তারপর?
হ্যাঁ, তো তারপরে কোনো রকমের সেই ওর আর তিন চারজন ছেলে মিলে তো ওনাকে তুলতে পারছে না, তো কোনো রকম করেই আর কি বাড়িতে নিয়ে আসে। ঠিক আছে, বাড়ির থেকে ওদের ওই যেখানে দাহ করা হয়েছিল সেখানকার ডিস্টেন্স হয়তো 7-8 মিনিটের ডিস্টেন্স হবে। তো কোনো রকম করে তাকে নিয়ে আসা হয়। নিয়ে আসার পরে সে কিছু খাচ্ছে না, মানে মানে তাকে কোনোভাবেই আটকানো যাচ্ছে না নাকি বাড়িতে নিয়ে আসার পর।
আচ্ছা।
হ্যাঁ, তো তারপরে রিয়াদির বাবা বলে যে এইগুলো আর এটা নর্মাল তো কিছু না। তো পাশের কোথা থেকে মানে ওদের বাড়ির ওখানে আর কি এগুলো তো নর্মাল, যেহেতু গ্রামের দিকে ভূত ফুত ধরে, এগুলো তো শুনেছিসই গ্রামের গ্রামে।
হুম হুম
তো আর কি এবার পাশের ওখান থেকে একটা ওঝাকে ডেকে নিয়ে আসা হয়। ওঝা আসে, ওঝা এসে জিজ্ঞাসা করে যে কেন এসেছিস, তুই কে? তো তখন আর কি রিয়াদি বলছে যে তখন নাকি তার ছোট কাকি বলছে যে আমি মানে তার ছোট কাকির যে বাবা ছিল তার নাম বলেছে, আর এই রিয়াদিদের বাড়ির কিছু পূর্বপুরুষের নাম বলেছে, মানে তিন চারজনের নাম বলা হয়েছে।
হুম হুম। এটা কি আর সম্ভব?
মানে ওই একজনের মধ্যে তিন চারজনের আর কি আত্মা এসে ঢুকেছিল, মানে সে তিন চারজনেরই নাম বলেছে,
আচ্ছা,
বুঝলি? হ্যাঁ, মানে দু তিনজনের পূর্বপুরুষের নাম বলেছে, আর ওই ছোট কাকির বাবার নাম বলেছে। আর এইটা,
একজনের মধ্যে তিন চারজন,
হ্যাঁ, তিন চারজন। আর এইটা, আর এইটা মানে একদম রিয়াদি একদম সামনে দাঁড়িয়ে রয়েছে, মানে ও একদম দেখছে,
মারাত্মক ঘটনা। আচ্ছা।
বুঝলি? তারপরে আর কি যখন তা মানে ওই ওঝাটা এসে আর কি খুব জোর জারিয়ে করে তাকে, মানে আর কি জিজ্ঞাসা টিজ্ঞাসা করে, তারপরে আর কি ঠাকুমার নাম বলে। তো তখন কাকিমা আর কি কাকিমাকে বলা হয় যে তুমি কেন এসছো, মানে ওর ঠাকুমাকে উদ্দেশ্য করে কাকিমাকে বলা হয় যে তুমি কেন এসছো।
হুম হুম হুম
তো তখন ওর ঠাকুমা বলছে যে মানে ঠাকুমা কাকিমার হয়ে বলছে যে আমি তো আসতে চাইনি, আমাকে নিয়ে আসা হয়েছে, ওরাই তো কিছু আমাকে নিয়ে আসে, এই কথাটা বলেছে কাকিমা।
হুম। আচ্ছা আচ্ছা।
হুম। তো দিয়ে তখন ওঝা বলেছে যে না, তুমি চলে যাও, তুমি থাকবে না, তুমি চলে যাও।
হুম হুম।
আর তখন ওই কাকিমা বলছে যে আমি আমার ছোট নাতিকে দেখেই আমি চলে যাব, আমি থাকবো না, আমি নাতিকে দেখে চলে যাব।
এটা বলছে।
হ্যাঁ, মানে নাতি বলতে রিয়াদির ভাই, রিয়াদির ছোট একটা ভাই রয়েছে, তাকে দেখেই আর কি চলে যায়।
আচ্ছা।
তো রিয়াদির ছোট ভাইকে নিয়ে আসা হয় কাকিমার সামনে। আর ওঝাটা তখন বলে যে আর কি এনাও নিয়ে এসছি, তুমি এবার চলে যাও। তো তখন আর কি বলে না যে তুমি একটা কিছু প্রমাণ দিয়ে যাও যে তুমি চলে যাচ্ছ, বলে না।
হুম
তো সেই সময় নাকি ওদের পেছনে নাকি আর কি ইট সাজিয়ে রাখা ছিল, সেখান থেকে একটা ইট পড়ে যায়।
হুম
তো সাথে সাথে তখন কাকিমা সেন্সলেস হয়ে যায়। তো তারপরে আর কি ওঝা গায়ে গঙ্গা জল টঙ্গা জল ছেটায়, কিছু জল পোড়া দেয়, দিয়ে আর কি সে চলে যায়। তারপর আস্তে আস্তে কাকিমা সুস্থ হয়ে ওঠে। এখন এখন সবকিছুই নর্মাল। আর ওর কাকিমাকে নাকি এর আগেও অনেকবার ভূতে টুতে ধরেছে। আর ওর কাকিমার গায়ে একটা মাদুলি থাকতো, সেই মাদুলিটা অ্যাকচুয়ালি সেই দিনের জন্য, মানে যেহেতু ওদের অসুখ চলছিল, তো সেই কটা দিনের জন্য আর কি সে কাকিমা হচ্ছে মাদুলিটা খুলে রেখেছে, তার জন্যই তাকে আর কি ধরতে পেরেছে।
হুম।
আচ্ছা
হ্যাঁ, কেননা বলে নাকি এইরকম মানে মরা বাড়িতে গেলে, মরা বাড়িতে এইসব মানে আর কি শুদ্ধ মাদুলি রাখলে নাকি ওই মাদুলি মানে পড়ে থাকলে নাকি কোনো কাজ দেয় না পরে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কিন্তু এই যে বললি একজনের মধ্যে দু তিনজন বা তিন চারজন, এরা তো মানে এটা তো খুবই মারাত্মক ব্যাপার।
হ্যাঁ, ওটাই, মানে উনি বলেছেন স্পষ্ট যে দুজন পূর্বপুরুষের নাম বলেছে, তার বাবার নাম।
আচ্ছা, মানে আমি তো এই ধরনের ঘটনা আগে শুনিনি, আমি শুনেছি যে একজনকেই একজন ধরে।
এক্স্যাক্টলি, মানে আমিও শুনে অবাক হয়ে গেছিলাম যে এত রিচুয়ালস, এরকম রিচুয়ালস কেউ।
কিন্তু হ্যাঁ, মানে রিচুয়ালস গুলো খুবই অন্যরকম টাইপের।
হ্যাঁ।
এই ধরনের রিচুয়ালস তো সত্যি কথা বলতে আমি প্রথমবার শুনলাম। এবার আমি দর্শকদের কাছ থেকে একটা প্রশ্ন জানতে চাই যে তোমরা কি এই ধরনের রিচুয়ালস জানতে? যদি তোমরা জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর একটা কথা যে তোমরা কি এরকম শুনেছো? মানে আমি এটা শুনেছি, তোকেও বলছি, যেহেতু তুই বললি না যে প্রথমে ওর ঠাকুমা বিভিন্ন জিনিস দেখতো, বলতো যে কে দাঁড়িয়ে আছে, তো এগুলো তো মারা যাওয়ার আগে কিন্তু মানে অনেকে পূর্বপুরুষরা নিতে আসেন, তো সেটা দেখতে পায়, বা যমরাজ কিন্তু নিজেও নিতে আসেন, মানে যমদূত বা যমরাজ আমরা যেটা বলি আর কি, উনি নিজেও নিতে আসেন।
হুম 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 হুম, এটা আমিও শুনেছি। হুম, এটা আমিও শুনেছি।
তো এগুলো কিন্তু দেখতে পায় অনেকে, এবার সবাই দেখতে পায় না, যারা খুব ভাগ্যবান হয় তারা হয়তো দেখতে পান, এটা আমি ঠিক ক্লিয়ারলি জানি না। তো তারা যখন আসছেন নিতে, তারা যতক্ষণ না সে মারা যায় বা যতক্ষণ না সেই আত্মার মুক্তি পায় ততক্ষণ কিন্তু তারা থাকেন তার সাথে সাথেই।
হুম হুম। হ্যাঁ, হ্যাঁ, তারা নাকি মানে যত দিন যায় মানে দূর থেকে নাকি তারা কাছে আসতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমিও শুনেছি। তো এবার দর্শকদের কাছে আমার প্রশ্নটা হলো যে তোমরা কি এরকম শুনেছো যে যারা নিতে আসছেন পূর্বপুরুষরা, তারা কারোর মধ্যে ঢুকছেন বা তারা কাউকে ভর করছেন, এই ধরনের ঘটনা কি তোমরা আগে জানতে? বা এই ধরনের কোনো ইনসিডেন্স বা এই বিষয়ক কোনো যদি কিছু জানো তাহলে আমাকে অবশ্যই কমেন্টসে জানাও, কারণ আমি এই বিষয়টা ঠিক জানতাম না এর আগে। এই ধরনের রিচুয়ালস বা এই ধরনের ঘটনা কিন্তু একদম নতুন, কারণ এই ধরনের ঘটনা আমি আগে কোথাও শুনিনি।
হ্যাঁ, আমিও একদম পুরোপুরি নতুন ভাবেই শুনেছিলাম, কেননা এরকম আরিয়াদির সাথে এরকম আরো অনেক ঘটনা রয়েছে, যদি কোনোদিন সময় পাই ওর থেকে শুনে নিয়ে আমি তোকে জানাবো।
অবশ্যই। তো
অবশ্যই করবো তোর দর্শকদের সাথে শেয়ার।
অবশ্যই। তো ঘটনাটা বেশ অন্যরকম ছিল, আশা করি এরপরেও আরও ভালো ঘটনা বা আরও অন্য ধরনের ঘটনা আমি তোর কাছ থেকে শুনতে পারবো।
হ্যাঁ, একদম।
আমার দর্শকরাও শুনতে চায় অবশ্যই, কারণ এর আগের ঘটনা দুটো রেসপন্স খুবই ভালো।
হুম হুম। হ্যাঁ।
তো আশা করি এই ঘটনাটাও দর্শকদের ভালো লাগবে।
হ্যাঁ।
তো তোর সাথে আবার পরের কোনো horror এক্সপিরিয়েন্স বা ইনসিডেন্টস নিয়ে কথা হবে।
হ্যাঁ, একদম।
তো চল, ততক্ষণের জন্য বাই বাই।
টাটা।
তো এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। কে কোথা থেকে ঘটনাটা শুনছো আমাকে অবশ্যই জানিও। এবং তোমাদের যেটা বললাম যে তোমরা আরও অন্য ধরনের podcast শুনতে চাও কি না, মানে ক্রাইম রিলেটেড যে ঘটনা বা কেস স্টাডি যেগুলো হয় সেগুলো তোমরা শুনতে চাও কি না অবশ্যই আমাকে জানাও। তো সেই মতন আমি আরও নতুন নতুন কন্টেন্ট, আরও নতুন নতুন টাইপের ভিডিও আনার চেষ্টা করব তোমাদের জন্য। আর একটা কথা আমি বলে রাখি যে আপাতত কিন্তু কয়েকদিন আমি podcast করতে পারছি না আমার পার্সোনাল কিছু রিজনের জন্য, তার জন্য আমি আগেই তোমাদের সবার কাছে সরি বলছি, একটু অ্যাডজাস্ট করে নিও। 3টে podcast আমি দিয়েছি, তো আরও অনেক podcast আসবে। একটু প্রবলেমের জন্য আমি তোমার 10 তারিখ পর্যন্ত, মানে জুন মাসের 10 তারিখ পর্যন্ত আমি podcast দিতে পারবো না, কিন্তু কল রেকর্ডিং বা অন্য যেরকম ঘটনা আমি দিই সেরকম কিন্তু ঘটনা আমি দেবো, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। তো যখনই আমি ঘটনা দেবো তার জন্য যাতে সবার আগে তুমি ঘটনাটা শুনতে পারো, তার জন্য কিন্তু তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখতে হবে, যাতে তোমরা সেই ঘটনাটা মিস না করো। তো এটাই ব্যাপার। কিন্তু তোমরা অবশ্যই আমাকে জানাও যে ঘটনাটা কেমন লাগলো, কারণ তোমাদের সাথে সাথে কিন্তু আমিও এই রিচুয়ালসগুলো বা এই টার্মগুলো কিন্তু প্রথমবার শুনছি, ঠিক আছে? তো আমিও প্রথমবার শুনে খুব অবাক হয়েছিলাম যে এই ধরনের হয় নাকি। তো তোমরা কারা জানো বা তোমরা কে কে পাশকুরা থেকে শুনছো বা তোমাদের এই ধরনের বা অন্য কোনো ধরনের রিচুয়ালস যদি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টস পড়ি এবং তার রিপ্লাইও করি। তো তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে তোমাদের সাথেও যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে আমাকে জানাতে পারো। সমস্ত ডিটেলস কিভাবে আমার সাথে ঘটনা শেয়ার করবে বা আমার সাথে কিভাবে বসে podcast করতে পারো, সমস্ত ডিটেলস কিন্তু আমি ডেসক্রিপশানে দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করো। আর এটাই বলার। তো দেখা হচ্ছে পরের কোনো horror এক্সপিরিয়েন্স বা ইনসিডেন্টস বা ঘোস্টলি podcast নিয়ে। ততক্ষণের জন্য stay safe and bye bye.